পৃথিবীতে অনেকগুলো ধর্ম আছে, তার মধ্যে সবচেয়ে আলোচিত ও প্রধানতম ধর্ম হল ইসলাম। যারা এই ধর্মে বিশ্বাস স্থাপন করে তাদেরকে বলা হয় মুসলিম। পৃথিবীতে বর্তমানে দুইশো কোটিরও বেশি মানুষ মুসলিম, যা বিশ্বের মোট জনসংখ্যার পাঁচ ভাগের এক ভাগ। অর্থাৎ পৃথিবীতে প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজন ইসলাম ধর্মের অনুসারী। এরপর মুসলিম জাতিগোষ্ঠীর মধ্যে রয়েছে নানা মতপার্থক্য। মুসলিম দেশগুলোর মধ্যে রয়েছে সীমাহীন দ্বন্দ্ব ও বিভেদ। কিন্তু একই ধর্ম অনুসারী হওয়ার পরও কেন এই জাতিগোষ্ঠীর মধ্যে এত ভেদাভেদ? Explore with Shuvo আজকের পর্বে আমরা এক্সপ্লোর করব মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে নানা বিভেদের কারণ সম্পর্কে। সারা বিশ্বে পঞ্চাশটি মুসলিম প্রধান দেশ রয়েছে, যার মধ্যে আটটি Islamic রাষ্ট্র। অর্থাৎ এসব দেশে আইন কানুন রচিত হয়েছে ইসলামী শরিয়া আইনের উপর ভিত্তি করে। এরপর উনিশটি দেশ তাদের রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ইসলামকে স্বীকৃতি দিয়েছে। এছাড়াও আরও একুশটি দেশ রয়েছে যারা ধর্মনিরপেক্ষ দেশ হলেও তাদের অধিকাংশ জনগণই মুসলিম। তবুও রাষ্ট্রগুলোর মধ্যে আন্তরিকতা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই। একে অন্যের বিপদে এগিয়ে আসতে দেখা যায় কমই, বরং একে অন্যের সাথে বেশিরভাগ সময় সংঘাতে জড়িয়ে থাকে। কিন্তু কেন এমন হয় সেটি জানতে আমাদেরকে ফিরে যেতে হবে প্রায় পনেরোশো বছর আগে। ইসলাম ধর্মের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কয়েক বছর পরই Islamic বিশ্বে কে নেতৃত্বে থাকবেন তা নিয়ে দ্বন্দ্ব দেখা যায়। এক সম্প্রদায় বিশ্বাস করেন কুরআন ও সুন্নাহ অনুসারে যিনি যোগ্য তার উপরেই বর্তাবে এ ক্ষমতা। এই মত অনুযায়ী প্রথমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হয়। এই মতানুসারে বিশ্বাসীদের বলা হয় সুন্নি মুসলিম এবং বর্তমানে নব্বই পার্সেন্ট মুসলিমই সুন্নি মতবাদের অনুসারী। তবে সুন্নি মতবাদেও চারটি মতবাদ আছে, যে মতবাদের নেতৃত্বে ছিলেন চারজন ইমাম। দুঃখজনক বিষয় হলো বর্তমানে এই চার মাযহাবের মাঝেও ছোটোখাটো বিষয় নিয়ে বিরোধ রয়েছে। তবে মুসলিম বিশ্বের খেলাফত বা নেতৃত্ব নিয়ে পনেরোশো বছর আগেই দ্বন্দ্ব তৈরি হয়, যার ফলে শিয়া নামের আরেকটি মতবাদের সৃষ্টি হয়। শিয়া কথাটি এসেছে সিয়াদ আলী বা আলীর দল থেকে। এই মতবাদের অনুসারীরা বিশ্বাস করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই এবং জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর খলিফা হওয়ার কথা ছিল এবং তারা আরও বিশ্বাস করেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর তার পুত্র হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার অধিকার রাখতেন।
তারা মনে করেন ক্ষমতা নিজের কাছে রাখতে উমাইয়া রাজবংশের নেতা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ প্রয়োগে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেন এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয় কারবালার যুদ্ধক্ষেত্রে। মূলত এসব বিশ্বাস থেকে শিয়া সম্প্রদায়ের সূচনা হয়। বর্তমানে এই মতবাদের অনুসারীরা প্রায় বারো থেকে সতেরো কোটি মানুষ। ইরান, ইরাক সহ বিভিন্ন দেশে শিয়াদের সংখ্যাধিক্য দেখা যায়। তবে শিয়াদের মধ্যেও বিভিন্ন শ্রেণীবিন্যাস রয়েছে। ইরান শিয়া প্রধান দেশ হলেও ইরাক, বাহরাইন, আজারবাইজান এবং ইয়েমেনেও শিয়ারা সংখ্যাগরিষ্ঠ। সুন্নি এবং শিয়া মতবাদ নিয়ে দ্বন্দ্ব থাকলেও ইতিহাসের প্রায় দীর্ঘ সময় তারা প্রায় একই সাথে বসবাস করেছে। বিশেষ করে অটোম্যান সাম্রাজ্যের সময় তারা প্রায় একত্রে বসবাস করেছে। যদিও তখনও মতভেদ ছিল, তবে তা প্রকট হয়ে ওঠেনি। তবে এটি প্রকট হয়ে ওঠে যখন আঠারো ও উনিশ শতকের দিকে ইউরোপিয়ানরা পৃথিবী জুড়ে উপনিবেশ তৈরি করেন। বিশেষ করে ব্রিটিশ ও ফ্রান্সরা বিশ্বের বিভিন্ন অঞ্চলে উপনিবেশ তৈরি করে বিভিন্ন গোত্র ও গোষ্ঠীর মধ্যে আঞ্চলিক সীমারেখা তৈরি করে দেয়। ফলে বিভিন্ন অঞ্চলের নাগরিকদের মধ্যে সাংস্কৃতিক, ধর্মীয় এবং জাতীয় প্রেক্ষাপট অনুসারে এক ভিন্নধর্মী জাতীয়তাবাদের অনুভূতির সৃষ্টি হয়। বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধের সময় উনিশশো ষোলো সালে এক গোপন চুক্তি অনুসারে ব্রিটেন ও ফ্রান্স তাদের অধিকৃত মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলের মধ্যে বিভক্ত করে। তারা বিভিন্ন অঞ্চলের মধ্যে সীমারেখা তৈরি করে, যা মুসলিম সম্প্রদায়কে একত্র থাকার বদলে বিভিন্ন অঞ্চলে বিভক্ত করে ফেলে। উপনিবেশিক শক্তিগুলো মধ্যপ্রাচ্যের অঞ্চলগুলোতে নিজেদের নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য বিভিন্ন কূটকৌশলের আশ্রয় নেয়। এই কূটকৌশলের কারণে মুসলিমরা একে অপরের প্রতি সন্দেহ ও অবিশ্বাস পূর্ণ হয়ে ওঠে। পশ্চিমা বিশ্বের কূটতৎপরতায় মুসলিম বিশ্বের দলগুলোর নেতাদের মধ্যেও শুরু হয় এক তীব্র প্রতিযোগিতা, যা মুসলিম বিশ্বের বিভক্তিতেও মূল ভূমিকা রাখে। পশ্চিমা দেশগুলো মুসলিম দেশগুলোতে প্রচলিত শত শত বছরের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে সেখানে নিজেদের শিক্ষা ব্যবস্থাকে প্রবেশ করায়। ফলে মুসলিমদের হাজার বছরের শিক্ষা, সংস্কৃতি, গবেষণা এবং সমাজ ব্যবস্থা প্রায় ধ্বংস হয়ে যায়। এরই মধ্যে উনিশশো চব্বিশ সালে তুর্কি নেতা কামাল আতাতুর্ক অটোম্যান সাম্রাজ্যের পতন ঘোষণা করে Islamic খেলাফত অবসান ঘটান। এখানে মুসলিম বিশ্বের মধ্যে যে ঐক্য ছিল তা চিরতরে ভেঙে পড়ে। ফলে বিভিন্ন দেশে জাতীয়তাবাদী স্বাধীনতা আন্দোলন গড়ে ওঠে, অর্থাৎ সবাই নিজেদের মতো দেশ গঠন করতে চায়, যার ভিত্তিতে উপনিবেশিক দেশগুলো মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বের বিভিন্ন অঞ্চলকে স্বাধীনতা দেয়। ফলে একক উম্মার বিপক্ষে মুসলিমরা বিভিন্ন দেশ ও সংস্কৃতিতে বিভক্ত হয়ে পড়ে। ফলে বিংশ শতকের মাঝামাঝি সময় থেকেই অনেকগুলো Islamic রাষ্ট্রের সৃষ্টি হয়। দীর্ঘদিন পশ্চিমা শাসনের অধিকারে থাকায় সমাজে পশ্চিমা ধারা চিন্তাধারার প্রতিফলন ঘটতে থাকে।
একই সাথে শিক্ষা ব্যবস্থায় পশ্চিমা প্রভাবের ফলে ইসলামী মূল শিক্ষা থেকে দূরে সরে যায়। নতুন রাজনৈতিক নেতারাও ধনী দেশগুলোর সুবিধা পেতে ইসলামী আইনকানুন এবং সংস্কৃতির পরিবর্তন আনতে থাকে। ফলে মুসলিম দেশগুলো একে অন্যের থেকে বিচ্ছিন্ন হতে থাকে। এছাড়াও ষাটের দশকে সমগ্র বিশ্ব যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের দুই ভাগে বিভক্ত হয়ে যায়। অনেক মুসলিম দেশের শাসক যুক্তরাষ্ট্রকে বন্ধু হিসেবে গ্রহণ করে, অনেক দেশ সহায়তা নেয় সোভিয়েত ইউনিয়নেরও। এই মেরুকরণের কারণে Islamic দেশ দ্বিধাবিভক্তি দেখা দেয়। মনে রাখা প্রয়োজন, অধিকাংশ মুসলিম দেশেই রাজতন্ত্র কিংবা একনায়কতন্ত্র বিদ্যমান। এসব দেশের শাসন ব্যবস্থায় জনগণের মতামত খুবই কম পরিলক্ষিত হয়, কারণ এসব একনায়ক বা বাদশাহ নিজেদের হাতে ক্ষমতা ধরে রাখতে বদ্ধপরিকর। এজন্য নিজেদের বিলাসিতা এবং প্রভাব প্রতিপত্তি বজায় রাখতে তারা পশ্চিমা দেশের অন্যায়কে প্রশ্রয় দিতেও দ্বিধা করে না। এমনকি তাদের অন্যায়ের প্রতিবাদ করা কিংবা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তারা কখনোই খুব একটা আগ্রহী নয়। আরও দুঃখজনক বিষয় এই যে, এসব মুসলিম একনায়করা জনগণের উপরে নিজেদের প্রভাব প্রতিপত্তি বজায় রাখতে অন্য মুসলিম দেশগুলোর উপর আক্রমণ করতেও দ্বিধা করে না। এর সবচেয়ে বড় উদাহরণ উনিশশো আশি সালে ইরান আক্রমণ করে ইরাক। প্রায় এক দশক ধরে চলা সেই যুদ্ধ ছিল বিংশ শতাব্দীর সবচেয়ে দীর্ঘস্থায়ী যুদ্ধ। ইরান ইরাক যুদ্ধ শেষ না হতেই ইরাক আক্রমণ করে বসে আরেক মুসলিম রাষ্ট্র কুয়েতের উপর। শুধু তাই নয়, পশ্চিম পাকিস্তান আক্রমণ করে পূর্ব পাকিস্তানের উপর, যার ফলে সেখান থেকে Bangladesh নামে আরেকটি দেশের জন্ম হয়। এছাড়া দুই হাজার এগারো সালে সিরিয়ায় চলছে গৃহযুদ্ধ, যেখানে ছায়াযুদ্ধে সৌদি আরব এবং ইরান লড়ছে একে অপরের বিপরীতে। একইভাবে দুই হাজার পনেরো সাল থেকে ইয়েমেন ধ্বংস হয়ে যাচ্ছে সৌদি আরবের আক্রমণে। আরও দুঃখজনক বিষয় হচ্ছে, মুসলিম বিশ্ব পশ্চিমাদের দ্বারা আক্রান্ত হলেও অন্য মুসলিম দেশগুলো খুব কমই তাদের সাহায্য করে। তাই তো আমেরিকা আফগানিস্তান ও ইরাকের মতো বিশাল দুটি দেশের দখল নিয়ে নেয়, ইসরায়েল দখল করে নেয় ফিলিস্তিনকে। এমন পরিস্থিতিতে অধিকাংশ মুসলিম দেশ কেবলই দর্শকের ভূমিকা অবতীর্ণ। চরম সংকটের মুহূর্তেও তারা সুন্নি শিয়া মতভেদকে ভুলতে পারে না। একই সাথে পশ্চিমা বিশ্বের সমর্থন হারালে ক্ষমতায় টিকে থাকা যাবে না, এই ধরনের সংকীর্ণতা থেকে বের হতে পারে না মুসলিম বিশ্বের শাসকরা। তাই তো মুসলিম বিশ্ব আজ এক উম্মার বদলে ভিন্ন ভিন্ন দলে বিভক্ত। অন্যায়ের প্রতিবাদে এক হওয়ার চেয়ে নিজেদের স্বার্থ রক্ষাতেই তারা বেশি আগ্রহী।
সব মিলিয়ে মুসলিম বিশ্বের সমস্যা নিয়ে সবাই সচেতন হলেও তার সমাধানে কেউই আগ্রহী না, বরং নিজেদের নিজেদের ধর্মীয় বিশ্বাস এবং পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য উপেক্ষা করে কেউই সমস্যার সমাধানে এগিয়ে আসে না। এই কারণে একক উম্মার বদলে মুসলিমদের মধ্যে চরম ভেদাভেদ, আর এই সুযোগ নিয়ে পশ্চিমা বিশ্ব তাদের অন্যায় অত্যাচার চালিয়ে যাচ্ছে বিভিন্ন মুসলিম দেশগুলোর উপর। এই ধারণা কবে শেষ হবে তার উত্তর হয়তো কারোরই জানা নেই। বিশ্বের নানা জানা অজানা ঘটনার এক্সপ্লোর শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের Explore with Shuvo চ্যানেলে। ধন্যবাদ।